আমরা এই স্কুলে দেখেছি প্রায় পাঁচ হাজার দুইশো ছাত্র আছে। পাঁচ হাজার দুইশো ছাত্র তারা বিভিন্ন সময় রিক্সা ভ্যানে করে আসে, তারা আসে বিভিন্ন গাড়ি নিয়ে। আমি স্বচক্ষে দেখেছি যে রিক্সার যে ভ্যান, এটি একটি ছোট রিক্সা ভ্যানে করে দশজন গাদাগাদি করে আসে এবং জীবনের হুমকিটা প্রত্যেকদিন হাতের মধ্যে নিয়ে রাখে। এনারা মাইক্রোবাসে আসে, যেই মাইক্রোবাস আসে সেই মাইক্রোবাসগুলোও কিন্তু অবস্থা খুবই খারাপ এবং একটি মাইক্রোবাসের মধ্যে গাদাগাদি করে বাচ্চারা আসে। তা আমি তাদের সাথে আলাপ করলাম, স্কুলের সকলের সাথে আলাপ করলাম এবং আমি দেখলাম আমার সিটি কর্পোরেশন থেকে টিম করে দিলাম, তারা বিভিন্নভাবে তাদের সাথে কথা বলেছে এবং কথা বলে তারা যেটা বলেছে যে আমরা তো এবারটা রেজিস্ট্রেশন করে ফেলেছি সেই সেকেলের সেই ভ্যানগুলো নিয়ে। একটি ভ্যানের মধ্যে দশজন বাচ্চা, একটি মাইক্রোবাসের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জন। এরপরে আমি ধন্যবাদ জানাই বিআরটিসি চেয়ারম্যান মহোদয়কে। আমি যখন কথা বললাম, আমার চিফ ইঞ্জিনিয়ার সহ আমার টিম যখন কথা বলল, তখন উনি রাজি হয়ে গেলেন। এবং সাথে সাথে শাটল সার্ভিস, যেই শাটল সার্ভিসের মধ্যে কি কি থাকছে আমি প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং সকলে মিলে যেখানে বিআরটিসি বাসের অভিভাবকদের জন্য অ্যাপস থাকবে, প্রত্যেক অভিভাবকরা বুঝতে পারবে তার বাচ্চারা কোন রুটে বাসটা যাচ্ছে, সেই অ্যাপসটা থাকবে। অ্যাপের মাধ্যমে বুকিং দিতে পারবে, অ্যাপের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবে। স্কুল কর্তৃপক্ষের জন্য ডিএনসিসির একটি ড্যাশবোর্ড থাকবে। একজন একটি বাসের মধ্যে একজন ম্যানেজার থাকবে, ট্রিপ ম্যানেজার যাকে বলা হয়, এবং প্রতিটি বাসের ভিতরে সিসি ক্যামেরা থাকবে। এটি আমি ধন্যবাদ জানাই আমার পুলিশ কমিশনারকে, উনি আমাকে বলেছিলেন আমরা, এবং টোয়েন্টি ফোর সেভেন সেই হটলাইন সাপোর্ট থাকবে। অর্থাৎ একটি, কারণ একটি বাচ্চা একটি পরিবারের কিন্তু সোনার ধন, তার ধন কিন্তু একটি বাচ্চারা। শুন, তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য আমাদের Dhaka police commissioner, D M P, D N C C, আমাদের বিআরটিসি এবং আমাদের শাটল সার্ভিস, আমরা এই প্রোগ্রামগুলো করেছি। প্রাথমিকভাবে চারশো পঞ্চাশ জন ছাত্র আমরা অলরেডি পেয়ে গিয়েছি এবং আমাকে কথা দিয়েছে যে আগামী জানুয়ারি মাসে আরও তিন হাজার ছাত্রছাত্রী এই সার্ভিসটা নিতে চায়। একটি স্কুলে যেখানে বিদ্যানিকেতনে, আমার এখানে বিদ্যানিকেতন সোসাইটির সব প্রেসিডেন্ট সেক্রেটারিরা বসে আছেন, অন্যান্য সেক্রেটারি প্রায় বলেন এই রোডের অবস্থা খুবই খারাপ। সুতরাং আমি মনে হয় আজকে আমাদের যে যাত্রা শুরু, এই যাত্রার মাধ্যমে আমরা অন্যান্য স্কুল থেকে আমন্ত্রণ জানাবো। এটি আমরা পরীক্ষামূলকভাবে এই কাজটি আমরা শুরু করতে যাচ্ছি। আমি সকল অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই, ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই ধরনের আয়োজনে আমাদের সাথে শরিক হয়েছেন। আমি একটু বলতে চাই, বিআরটিসি যখন তাদের বাস সার্ভিস চালু করলো, ছাত্ররা যখন তাদের টাকাটা দিল, এর মধ্যে একটা গ্যাপ দেখা যাচ্ছে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার একটা গ্যাপ। এই টাকাটা কে দিবে এটার সলিউশন হচ্ছিল না। আমি বলেছি যদি ঢাকা শহরের এমিশন যদি কমতে পারে, ঢাকা শহরের বাচ্চারা যদি নিরাপদ থাকতে পারে, সেই জন্য সিটি কর্পোরেশন সেখানে তারা সেই টাকাটা দিতে পারে। সেই গ্যাপটাও আমরা কিন্তু টাকাটা দিয়ে দিয়েছি। কে সাস্টেনেবল করার জন্য সিটির দায়িত্ব কি, এখানে যত কম ট্রিপ হবে নগরবাসী তত উপকার হবে এবং তত আমরা একটি পরিচ্ছন্ন এবং পরিবেশ বান্ধব আমরা একটি রাস্তা তৈরি করতে পারি। এই ডিএমপি পুলিশ কমিশনারকে আমি ধন্যবাদ জানাই। আমরা গিয়েছিলাম লন্ডনে, আমরা দেখেছি কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারি আমরা। তারই একটা স্টেপ হিসেবে আমরা আজকে এই স্কুল বাসের উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের আজকে যেহেতু একটা গ্যাপের মধ্যে আমি কাজটা করছি, আমি খুব সংক্ষিপ্ত মাধ্যমে একটু বলতে চাই, নিরাপদ নিশ্চিত অ্যাপসের মাধ্যমে আমরা এটা চালু করব। এটার পার্টনার হচ্ছে হলো ঢাকা সিটি কর্পোরেশন উত্তর, ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং হচ্ছে বিআরটিসি। তার সাথে শিক্ষা মন্ত্রণালয় আমাদের সকল সহযোগিতা করার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়ে ধন্যবাদ জানাতে চাই। যেখান দিয়ে আমাদের স্কুল বাসগুলো চলবে তাদেরকে যেন সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। এর মাধ্যমে কিন্তু একটা অর্ডার যদি হয়ে যায় তাহলে বাচ্চারা কিন্তু এখানে সবার বাচ্চারা কিন্তু এই ইয়াতেই দিবে, বাসেই তাদেরকে দিবে। আর দুই হচ্ছে হলো আমরা নতুন কনসেপ্ট করেছি, যখন কোনো ছাত্র সে তার বাসের মধ্যে চলে গেল, অটোমেটিক্যালি তার প্রেজেন্ট কিন্তু চলে আসবে। সে যেখানে এসে হাজিরা হয়ে আবার যাবে এটি কিন্তু না। যে বাসে যখন পিক করব সাথে সাথে তার হাজিরাটাও সেই স্কুলের আমাদের হাজিরা খাতায় কিন্তু উঠে যাবে। কিন্তু এই ধরনের কনসেপ্ট আমরা চালু করেছি। আমরা স্মার্ট বাংলাদেশের স্মার্ট মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, সেটারই একটি আমরা প্রথম শুরু করলাম স্কুল বাসের মাধ্যমে। আমি সকল অভিভাবকদেরকে বলবো আপনাদের সহযোগিতা, অভিভাবকদের সহযোগিতা ছাড়া হবে না। সাংবাদিক ভাই বন্ধুরা, আমরা এটা একটা কঠিন দায়িত্ব আমরা হাতে নিয়েছি। এটি শুরু করতে গিয়ে আরও যদি কোনো ধরনের সমস্যা যদি আসে, ওটুকু আমরা পর্যায়ক্রমে আমরা সলভ করবো ইনশাল্লাহ।